জীবনে চলার পথে অনেক বাধা বিঘ্ন আসে, সেই বাধা বিঘ্ন কিন্তু অতিক্রম করেই তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি যে কোনো কাজই যখনই করতে গেছি, আমার বাবা মায়ের আশীর্বাদ আর বরের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কাউকেই পাশে পাইনি তেমন করে। গুড মর্নিং বন্ধুরা, সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। অহিনবাবু দেখো রেডি হচ্ছে, আসলে ও যাবে এখন হানিকে আনতে। হ্যাঁ, এখন এখন ওই দুপুর বারোটা মতো বাজে যাবে, তো তারই জন্য রেডি হয়ে গেছে দেখো। আর অনেকটা টাইম হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছে। আর আমি বললাম রেনকোটটা নিয়ে যাও, যেহেতু এখন মানে সবসময় দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির জল গায়ে লাগলেই বাচ্চাদের অনেক শরীর খারাপ হবে। তো তোমরাও সবাই সাবধানে থেকো, আর বাচ্চাদের কিন্তু এই বৃষ্টির জলটা গায়ে একদমই লাগাবে না। তো অহিনকে বাই করে দিলাম। এখন আমার অনেক কাজ, সে কাজগুলো করতে হবে। চলো কাজ কর।
দেখো কতটা হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো? চুলগুলো দেখো, দারুণ হাওয়া দিচ্ছে ব্যালকনিতে, মনে হচ্ছে এখানটাই বসে থাকি সারাদিন। বসে থাকলে হবে বলো, কাজ করে খেতে হবে তো। আজকের মেনুতে কিন্তু অনেক কিছু আছে, শাক সবজি, মানে আমার বরের সব প্রিয় প্রিয় খাবার। আর দিদিদের বাড়িতে গিয়েছিলাম, তোমাদের তো পুরো ভিডিও দেখাতেও পারিনি। তো প্রচুর শাক অনেক কিছু মা দিয়ে দিয়েছে, সেগুলো রান্নাবান্না হচ্ছে। কী কী রান্নাবান্না হচ্ছে, কী কী মেনুতে আছে, কী কী খেতে বসবো নিয়ে খাবার আর কি, সবটাই তোমাদের শেয়ার করবো। আমার অবস্থা দেখো পুরো পাগলি পাগলি লাগছে না?
এখানে আছে বাটা মাছ আর হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছটা হানির জন্য করবো আর বাটা মাছ আমাদের জন্য করব। আর এখানে দেখো ব্রাহ্মী শাক ছিল, আমাদের এখানে আমরা লাগিয়েছি, তো ব্রাহ্মী শাক তুলে নিয়ে এসেছিলাম। আর ব্রাহ্মী শাকটাও আমি বাটা মাছের মাথা দিয়ে করব, একদম শুকনো শুকনো করে। এটা কিন্তু খুব খেতে ভালো লাগে। অনেকে ব্রাহ্মী শাক এমনিতেই ভেজে খাও, তো এইভাবে একবার করে দেখবে খুব ভালো লাগবে। আর এদিকে হানির জন্য রান্নাটা চাপিয়ে দিয়েছি, মানে ও সবজি দিয়ে মাছটা করছি। ওকে আমি সব ধরনের সবজি খাওয়াই।
রান্না হচ্ছে, আর অহিনবাবু আমার জন্য যে ডাল মুড়ি মেখে রেখেছে, আমি খাচ্ছি। জানে বউ আমার খাবে না কিছু, তো তার জন্য ইচ্ছা করে রেখে গেছে। বাইরে না প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রান্না চলছে এদিকে। আর বাইরেটা দেখায় একবার, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কি করে ওকে নিয়ে আসবে। ডালমুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেকে তো মুড়িই পছন্দ করে না, আর আমি তো পুরো মুড়ি পাগল। আমার বাবা এরকম ছিল, মুড়ি খেতে খুব ভালোবাসত।
দেখো ইলশে গুঁড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টিটা দেখে নিজের হাতটা একদম বাড়িয়ে দিলাম। আর দেখো ব্যালকনি এইদিকে জলে ভরে গেছে, আর সত্যি খুব ভালো লাগছে, মনে হচ্ছে একটু ভিজে আসি, কি যে মজা লাগছে। আর মা দেখো আমার জন্য এই যে পাঠিয়েছিল কাঁঠালের বীজ, তো এগুলো রোদে দিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে গেল, কি করব, আবার কালকে রোদ দিয়ে দেবো। এদিকে হানির তরকারিটাও একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর খুব সুন্দর হয়েছে তরকারিটা, টেস্ট করে দেখলাম, তো হানিকে এটা খেতেও খুব ভালোবাসে। তো চলো তরকারিটা নামিয়ে দিই। আর এইদিকে দেখো আমার সোনাটা এসে গেছে। হ্যাঁ, কাক কিন্তু পরিবেশের ভারসাম্য বজায় রাখে, আর এ কিন্তু আমার কাছে রোজ খেতে আসে, আমি হাত থেকে খাবার দিলেই নিয়ে যায়। আর দুটো শালিক পাখি আসে। কাককে কিন্তু আমি খুব ভালোবাসি, জানো তো, জানি না তোমরা কে কেমন বাসো। আর এগুলো কি বলো তো, কচুর ডাঁটা, এটা হচ্ছে দুধ কচু, আর এটাও আমি নিয়ে এসেছিলাম, তো এটাও আমি আজকে রান্না করব।
চলো ব্রাহ্মী শাকের মধ্যে আমি এই যে মাছের মাথাগুলো এখন দিয়ে দেবো। তোমরা যে কোনো ছোটো মাছও না ভেজে এইরকম করতে পারো। তো এই তরকারিতে কিন্তু একটু ঝোল থাকবে না, একদম গামাখা গামাখা করতে হবে। আর এই দেখো একদম গামাখা হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে, তো খুবই সুন্দর লাগছে, তো খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এদিকে আমি চাপিয়ে দিয়েছি একদম কালো জিরে, একটু জিরে ফোড়ন দিয়ে আর লবণ আর জল আর হলুদ দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে একদম এই যে কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম। মানে কচুর ডাঁটাগুলোতে অনেকটা জল থাকে, তো কম জলই দিলে হয়ে যাবে। আর এদিকে আমি চলে এসেছি একটা ভাজা মাছ নিয়ে বেড়ালের মতো খেতে। এমনিতে মাছ খেতে অত পছন্দ করি না, কিন্তু ভাজা মাছ খেতে আমার দারুণ লাগে, মানে অনেকগুলো আমি খেয়ে নিতে পারি। চলো মাছটা খেতে খেতে আমি একটু তোমাদের সঙ্গে গল্প করি। দুধ কচু ডাঁটার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু মাছগুলো একটু শক্ত শক্ত থাকলে কিন্তু এই তরকারিটা খেতে খুব ভালো লাগবে। দেখেছো আমার কোনো তরকারিতে কিন্তু অত ঝোল থাকে না, গামাখা বা গামাখাই করি আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো তরকারিগুলো দেখো, একদম কাতলা মাছের তরকারি এদিকে করেছি, একদম মানে ব্রাহ্মী শাকের তরকারি করেছি, দুধ কচু তরকারি করেছি, কচু শাকের ঘন্ট করেছি, চিংড়ি মাছ দিয়েও কচুর লতি দিয়ে করেছি, মানে অনেক রেসিপি আছে। আর এদিকে আমার ভাতটাও গরম গরম হয়ে গেছে।
আর বকছো নাকি? ও বাবা, পাপা আর ছেলে দেখো পুরো ম্যাচিং হয়ে গেছে তো পাপার সঙ্গে আজকে। হ্যাঁ তুমি আজকে শোনো, স্কুলে সব করেছো তো? হ্যাঁ কি হলো বলো?
কষ্ট হয়ে গেছে,
কষ্ট হয়ে গেছে, ভিজে যায়নি তো?
না না, আমি ভিজে গেছি। আমি বললাম যাওয়ার সময় জেমস লং যাবো, তাড়াতাড়ি হবে, ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে। আবার সেই ভিজতে ভিজতে
তোরটাই পরে নিতে রেনকোট ছেলেরটা। কিসের কষ্ট হয়েছে তোমার?
অনেক কষ্ট হচ্ছে কপালে।
কপালে কষ্ট হয় কারো? ইয়ে ও কপালে আবার কারো কষ্ট হয়? সেই সে তো জানতাম না কপালে কারো কষ্ট হয়।
টেস্ট কপিটা জমা নিয়েছিস, ওই ড্রয়িংটা জমা নাই।
ও হ্যাঁ,
জমা দেয়নি। আমি তো বললাম ম্যাম ওদিকে তাকাচ্ছে, গোল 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 করে, তুমি যাওনি কেন আমাকে?
তুই তুই জমা দিসনি?
দেয়নি।
এই যে আমার সোনা পাপাকে আমি খাওয়াতে বসে গেছি স্নান করিয়ে, আর ওর পাপা সমস্ত জারে চালগুলো ঢেলে রাখছে। এদিকে ওকে খাওয়াচ্ছে, বলছে মাম্মা খুব টেস্টি হয়েছে। আর এই হাউসটা দেখো, ও সেদিন বড় বাজার থেকে নিয়েছিল, আর এটা কিন্তু খোলা থাকে, এটাকে সেট করতে হয়। দেখো কি সুন্দর করে সেট করেছে, সত্যি বাচ্চাদের কিচ্ছু শেখাতে হয় না, আজকালকার বাচ্চারা পুরো কম্পিউটার। তো দেখো কম্পিউটার তো হয়েছে আমার পাপা সত্যি। আর এদিকে বলছে মাম্মা আমি তোমাকে এরকম একটা হাউস বানিয়ে দেবো। জীবনে অনেক আপন মানুষের কাছ থেকে অনেক ব্যথা অনেক বেদনা পেয়েছি, কিন্তু জানো তো কাউকে কখনো বুঝতে দিইনি, কেননা আমার মুখে দেখবে তোমরা সব সময় হাসি থাকে। আর আমি ঠাকুরকে একটা কথাই বলি, ঠাকুর আমার এই মুখের হাসিটা তুমি কখনোই কেড়ে নিও না। আর আর আমার বরের ভালোবাসা যদি আমার কাছে থাকে না, আমার জীবনে আর কোনো কিছুই চাই না। আমি শুধু ঠাকুরকে এটুকুই বলবো, ঠাকুর তুমি যে মানুষ রূপে পাঠিয়েছো যাদের, এই অমানুষগুলোকে তুমি একটু মানুষে পরিণত করে দাও, তাহলে দেখবে পৃথিবীটা আরও খুব সুন্দর হয়ে যাবে।